আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমাদের নতুন ডিজিটাল প্রযুক্তি বইয়ের পৃষ্ঠা নাম্বার 73 এর সমাধান করে দিচ্ছি। এটা হচ্ছে session 8, নিজেদের পরিকল্পনার পোস্টার ডিজাইন করি। তো এখানে আমাদের যে কাজটুকু করতে বলছে সেটা হচ্ছে একটা পোস্টার তৈরি করতে বলছে। অনলাইনে ক্যানভা বা এরকম আরও অনেক ফ্রি সফটওয়্যার রয়েছে যেখানে টেমপ্লেট বা ডিজাইন দেওয়াই থাকে, শুধুমাত্র তথ্য ও ছবি যুক্ত করলেই চলে। তো আমাদের সুবিধাজনক সফটওয়্যার ব্যবহার করেই পরিকল্পনা উপস্থাপনের পোস্টার প্রণয়ন করব। এরপর এখানে বলছে যে সফটওয়্যার ব্যবহার করেও পোস্টার প্রণয়ন করা সম্ভব না হলে পোস্টার কাগজে আকর্ষণীয় ডিজাইন করেও আমাদের পরিকল্পনা উপস্থাপন করতে পারি। তো এখন আমরা এই কাজটুকুই করব যে কাগজে উপস্থাপন করব। তো চলো শুরু করা যাক। আমরা পোস্টারটি তৈরি করে নিয়েছি, লক্ষ্য করো। নাগরিক সেবা পরিকল্পনা, পেশাজীবীদের তথ্য সেবা। তো এখানে লক্ষ্য করো কি করতে চাই, উপজেলার সকল পেশাজীবীর তথ্য সংবলিত ওয়েবসাইট তৈরি। তারপরে কেন করতে চাই, পেশাজীবীরা কাজ খুঁজে পান না, পেশাজীবীদের পাওয়া কষ্টকর। এরপর লক্ষ্য করো টার্গেট গ্রুপ, বাংলা পড়তে সক্ষম এবং পেশাজীবীর পরিষেবা প্রয়োজন এমন ব্যক্তি। তারপর লক্ষ্য করো আর্থিক লেনদেন, মোবাইল ব্যাংকিং। তারপর লক্ষ্য করো প্রচারণা, সামাজিক যোগাযোগ মাধ্যম। তারপর লক্ষ্য করো কিভাবে করতে চাই, ওয়েবসাইটে পেশাজীবীদের তথ্য দিয়ে আগ্রহী ব্যক্তিরা তথ্য নিয়ে যোগাযোগ করবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।